Hi everyone, A K Afrin's Kitchen থেকে আমি আফরিন খাদিজা অনেক দিন পর আবারও চলে আসছি নতুন আরও একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব jambura makha। এই ফলটা আমাদের দেশীয় ফল। এই ফলটাকে ভিন্ন স্বাদ দেওয়ার জন্য আমি একটু ভিন্নভাবেই এটাকে মাখাইছি। আশা করি আপনাদের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। তো দেখতে থাকেন রেসিপিটা। একটা বালতির ভিতর পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে আমি শুরুতেই জাম্বুরাটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। যেহেতু এটা বাজার থেকে কেনা, আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো এটাতে এটাকে ভিজিয়ে রেখেছিলাম বালতির ভিতর। এখন ভালোভাবে ধুয়ে এখন চলে যাব ভর্তা করার জন্য। শুরুতেই একটা চাকু দিয়ে জাম্বুরাটাকে খুব ভালো করে কেটে নেব। তারপরে একে একে সবগুলো খোসা ছাড়িয়ে নেব জাম্বুরার গায়ে থেকে। আমি এখানে একটা কথা বলি, শুরুতেই আমি সরি বলে নিচ্ছি ভিডিওর আশেপাশের যে পরিবেশটা আছে ওটার জন্য। যেহেতু আমি আজকে ভিডিওটা ছাদে করছি, সবাই মিলে যেহেতু jambura মাখাটা করতে আসছি ছাদে, এক পর্যায়ে দুষ্টামি করে এই ভিডিওটা করা, ইউটিউবে ছাড়ার কোনো কথাই ছিল না। পরবর্তীতে যখন দেখলাম jambura মাখাটা সত্যি অনেক বেশি টেস্টি ছিল, এত মজা ছিল, সবাই বলছিল এটা সত্যি অল্প কিছু উপকরণের মাধ্যমে তুমি অনেক সুন্দর করে jambura মাখাটা তৈরি করছো, এটা সত্যি অনেক বেশি মজা ছিল। তাই আমি ভাবলাম যে না, ইউটিউবে দিই, যেহেতু আমার চ্যানেলটা রেসিপি চ্যানেল, আমার রেসিপিগুলো আপনারা কম বেশি পছন্দ করেন, তার জন্যই মূলত দেওয়া। আশা করি আপনাদের আজকে jambura ভর্তাটা অনেক বেশি ভালো লাগবে। আমি ঘরোয়া কিছু উপকরণের মাধ্যমেই এই জাম্বুরাটা তৈরি করছি। jambura ফলটা কিন্তু সব মৌসুমে পাওয়া যায় না, টক মিষ্টি এই jambura ফলটা খেতে সত্যি অনেক বেশি মজা লাগে। এটার পুষ্টিগুণেরও কিন্তু কোনো অভাব নেই। ভিটামিন সি এবং বির ঘাটতি পূরণ করবে এই জাম্বুরাটা। ভিটামিন সি যেটা দাঁতের ব্যথা দূর করবে এবং দাঁতের মাড়িকে শক্ত করবে। সাধারণত ঠান্ডা জ্বর কাশি হলে এই jambura খেতে পারেন, এটা থেকে দ্রুত উপকার পাওয়া যায়। রক্তচাপ নিয়ন্ত্রণ এবং হার্টকে ভালো রাখতে এই jambura অনেক বেশি শক্তিশালী। দেখেন কথা বলতে বলতে এখানে আমি jambura খোসা ছাড়িয়ে নিয়ে ভেতরের যে দানাগুলো আছে সবগুলো একটা বাটিতে নিয়ে নিছি। এখন আমি একে একে সবগুলো মশলা দিয়ে দেব। আমি আগেই বলছি ঘরোয়া উপকরণ দিয়েই আমি আজকে jambura মাখাটা তৈরি করব। jambura মাখার ভিতর আমি এখানে নুন দেব না, দিয়ে দিচ্ছি বিট লবণ প্রায় হাফ টেবিল চামচের মতন করে। যে চায়ের চামচগুলো আছে না, ওইগুলোর ভিতর হাফ টেবিল চামচ দিলেই হবে। আপনারা চাইলে নুন এবং বিট লবণ দোনোটা একটু একটু করে দিতে পারেন। রসুন দিয়ে দিচ্ছি এখানে চায়ের যে চামচগুলো আছে না, ওইগুলো এক টেবিল চামচ মতো করে। শুকনো মরিচ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এখানে গুঁড়ো মরিচ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। আমি এইটা ওইটা দিয়ে এই উপকরণগুলো দিচ্ছি, যেহেতু ছাদে করছি তাই কোনো কিছুই গোছানো না।
তো এখন আমি বাটির ভিতর একটা ঢাকনা দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, হাত দিয়ে মাখাবো না। আপনারা সবসময় মনে রাখবেন jambura মাখানোর সময় হাত দিয়ে আপনারা মাখাবেন না, তাহলে jambura যে রসালো ভাবটা আছে ওইটা একদম ফিনিশ হয়ে যাবে, মানে চলে যাবে, আর খেতে তেতো লাগবে, একদমই ভালো লাগবে না। jambura এবং জাম এগুলাকে বাটির ভিতর নিয়ে উপর থেকে একটা ঢাকনা দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিয়ে নেবেন। প্রায় এক মিনিটের মতো করে আমি এটাকে নেড়ে চেড়ে নিয়ে নিয়েছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে, এটা সত্যি খেতে অনেক বেশি মজা ছিল। এখন আমি কলার যে পাতাটা আছে ওইটাতে পরিবেশন করে নিচ্ছি, যেহেতু আমরা সদস্য সংখ্যা অনেক বেশি। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ রেসিপিটা দেখার জন্য, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগছে। আমি আবারও সরি বলে নিচ্ছি আশেপাশে পরিবেশের জন্য। এটা সত্যি অনেক বেশি লোভনীয় ছিল, অনেক বেশি মজা ছিল। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই বাসায় তৈরি করে একবার হলেও খেয়ে দেখবেন, এটা বাজারে এখন অনেক বেশি পাওয়া যাচ্ছে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।